পরপর তিনটি সংখ্যার গুণফল 120 হলে তাদের যোগফল কত হবে? প্রথমে আমরা 120 এর উৎপাদক বা গুণনীয়কগুলো বের করব। 2 দিয়ে ভাগ দিলে 60, 2 দিয়ে ভাগ দিলে 30, 2 দিয়ে ভাগ দিলে 15, 15কে 3 দিয়ে ভাগ দিলে 3 5 15। এখন 120-এর উৎপাদক আমরা পেলাম 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 5। এই সংখ্যাগুলোকে আমরা একটু সাজিয়ে লিখব। 2 গুণ 2 গুণ 5কে মাঝখানে নিয়ে আসব এবং 2 গুণ 3 শেষে থাকবে। এখন আমরা যদি 2 এবং 2 জোড়ায় জোড়ায় নেই এবং 2 এবং 3কে একটা পেয়ার করি, তাহলে 2-এর সাথে 2 গুণ করলে 4 গুণ 5 গুণ 2-এর সাথে 3 গুণ করলে 6। এখানে 4 5 6 একটি ক্রমিক বা স্বাভাবিক সংখ্যা। এখন তাদের যোগফল আমাদের বের করতে হবে। 4 5 এবং 6-এর যোগফল হলো 4 আর 5 9, 9 6 15। অপশানে ঘ হলো সঠিক উত্তর।